এইচএসসি পরীক্ষা চলছে এবং এইচএসসি পরীক্ষায় যেই সাবজেক্টকে নিয়ে অনেক অনেক বেশি ভয়ে আছো সেটার নাম হচ্ছে ইংরেজি। ইংরেজিতে অনেকে টেনশন করছো পাশ করবে কিনা, আবার অনেকে টেনশন করছো A+ পাবে কিনা, অনেকে টেনশন করছো এ গ্রেড পাবা কিনা। তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া নিয়ে তোমরা অনেক সন্দিহান। সন্দিহান আর থাকা দরকার নেই। তোমাদের জন্য একদিনে 100 মার্কের প্রস্তুতির রুটিন নিয়ে আসছি, কারণ তোমরা জানো একদিন মাত্র তোমরা গ্যাপ পাচ্ছ এই ইংলিশ ফার্স্ট পেপারে, আর সেকেন্ড পেপারে 2 দিন পাচ্ছ। টোটাল ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে 60 থেকে 80 মার্ক যেন নিশ্চিত করতে পারো সেজন্য আমি তোমাদের পাশে আছি। এবং শুধু রুটিনই না, আমি তোমাদের এই রুটিন অনুযায়ী ক্লাস নিব, পিডিএফ দিব, যে পিডিএফ সাজেশন পড়লে তোমাদের একেবারে ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। আর এখানে একটা কথা বলে দেই, সেটা হচ্ছে ক্লাসে জয়েন করার জন্য যে কাজটা করতে হবে বিকাল 5টা 30 মিনিট, মানে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেই তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে কেমন পরীক্ষা দিয়েছো কি দিয়েছো এটা চিন্তা না করে খাতা কলম নিয়ে বসে যাবা। সেখানে আমি প্যাসেজ, যেখানে তোমাদের summary, flow chart, MCQ, answering question সব ক্লিয়ার করে দিব, অ্যান্ড then PDF দিয়ে দিব সব কিছুর সাথে। তোমাদের সবচেয়ে বেশি ভয়ের যে টপিকটা সেটা হচ্ছে উইথ ক্লু উইদাউট ক্লু, সেটা পড়িয়ে দিব এবং হচ্ছে পিডিএফ দিয়ে দিব, যতটুকু পারি দেখিয়ে দিব, অ্যান্ড then পিডিএফটা তোমরা শেষ করে যাবে। এরপরে যে কাজ করবে সেটা হচ্ছে 9টা 30 মিনিটে আবার জয়েন করবে কমপ্লিটিং স্টোরি এবং রিঅ্যারেঞ্জ। দেখো এই দুইটা টপিক, এইখানে টোটাল 25 মার্ক, এই 25 মার্ক আমি তোমাদেরকে টেকনিক দিয়ে পড়িয়ে দিব ইনশাল্লাহ, কোনো ভয় নেই, পিডিএফ পেয়ে যাবা। অ্যান্ড then সময়টা দেখে নাও, পরদিন সকাল 11টায় প্যাসেজ এবং গ্রাফ অ্যান্ড চার্ট এটা আমরা পড়বো। বিকাল 5টা 30 মিনিটে প্যাসেজ ইনফর্মাল লেটার দিয়ে আমরা টোটালি ক্লোজ করে দিব ইনশাল্লাহ। তোমরা যদি ফার্স্ট পেপার নিয়ে ভয়ে থাকো, এই ভয়টা টোটালি থাকবে না, জাস্ট একটা দিন আমার সাথে কন্টিনিউ করবা। চ্যালেঞ্জ দিচ্ছি, যদি তুমি ভালো না করো তাহলে আমাকে গালিগালাজ করো, যা করার করিও, কারণ একদিন আমার সাথে একটু ইনভেস্ট করো। তোমরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সময় পেয়েছো, হয়তো অনেক অনেক সময় নষ্ট করেছো, বাট আমি তোমাদেরকে বলবো একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এই একটা দিন আমার সাথে থাকো, এই একটা দিন চ্যালেঞ্জ নিয়ে পুরো ক্লাসগুলো করবা, পিডিএফ পড়বা, ইনশাল্লাহ তুমি নিজেই বুঝতে পারবা যে তোমার প্রস্তুতি কেমন হয়েছে এবং শেষ মুহূর্তে সেরা প্রস্তুতিটা নিয়েই তুমি যেতে পারবে তোমার পরীক্ষার হলে। সো ক্লাসগুলো কোথায় পাবে? I Education যে অফিসিয়াল গ্রুপ রয়েছে, I Education যে ইউটিউব চ্যানেল রয়েছে, সিদ্দিকী মহসিন পাটোয়ারি ইউটিউব চ্যানেল অথবা পেজ, এবং পিডিএফগুলো সুন্দরভাবে সাজানো আছে আমাদের টেলিগ্রাম গ্রুপে। সব কিছুর লিঙ্ক পেয়ে যাচ্ছ কমেন্ট সেকশানে। সো দেরি না করে এখনই আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে অ্যাড হয়ে নাও। ইনশাল্লাহ এই জার্নিতে তোমাদের শেষ পর্যন্ত থাকবো। ফার্স্ট পেপারের পাশাপাশি সেকেন্ড পেপারও একটা ধামাকা প্রিপারেশন হবে আমাদের সাথে।